আমি কেমনে খুলিয়ে।
না না, সর্বনাশ হয়ে গেছে গা। না না, মাথা মেন বাইরে গেল গা।
এই যে উস্তাকার সাহেব, এটা কি বিল্ডিং বানাইতাছেন না রাস্তার লাগে খুয়া ভাঙতাছেন? হ্যাঁ, 14 নম্বরের কেঠাই বিল্ডিং দিতাছে। হ্যাঁ,
আমারে কয়ে কি হবো, যে মালিক সাহেব আইতাছে, মালিক সাহেবের কোন।
কি হইছে? বিদেশ তো না আইছো, বিদেশি টাকা দিয়ে বিল্ডিং বানাবা, তার নম্বর ইট দিয়ে বিল্ডিং বানাবা। কি একটা 14 নম্বর ইট দিয়ে বিল্ডিং বানাইতেছ? এইটা তো 3 মাসে লুনায় ধরবো, আর এই 6 মাসের মাথায় তো অতপাড়া গরু নালকা খাইতে হয়ে পইরা যাবো গা। এই যে জঙ্গলপাড়া বুটঘরের কাছে যে রাহাত ব্রিক্স চিনো না, নম্বর ইট যেরকম শক্ত এরকম সুন্দর এরকম সাইজ।
তাহলে মিন্টু আমার এইটাই কি ইট কিনে দিল?
তাইলে এখন আমার নাতির গতি কি হবো? মাথা যে ফেটে গেল গা।
ফাটে নাই তো?
তাইলে যে চিকির মারলো, তাহলে বোধহয় ভিতরের আর ফাটছে।
বাইস্তে কয়টা আঙুর কিনে খাইও।
বাঁচতে আহো, আমার বিল্ডিংটা একটু দেখে যাও।
এই মিস্ত্রি, কাম বন্ধ করো। আজকে রাহাত ব্রিক্সে যায়, হ্যাঁ, রাহাত ইট দিয়ে বিল্ডিং তুলমু। চল। মেসার্স রাহাত ব্রিক্স, প্রোপ্রাইটার আলহাজ মোহাম্মদ রশিদ মিয়া। যোগাযোগের ঠিকানা জঙ্গলপাড়া, বোটগড় বাজার, জামালপুর। মোবাইল 01731909776 অথবা 017123063।